আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমাদের RAK কিছু নতুন ডিজাইন, যেটা হচ্ছে গ্লেস রাস্টিক মাল, 24-24 ফ্লোরের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে। তো আপনাদেরকে আজকে আমরা একটু ভিডিওগুলোতে দেখাই, ভিডিওর মধ্যে মালগুলো, প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটি কিরকম এই সম্বন্ধে কিছু মাল দেখাবো। তো আজকে আমরা সর্বপ্রথম আপনাদেরকে যে মালগুলো দেখাবো হচ্ছে ডবল লেয়ারের, RAK যে ডবল লেয়ার যে মালগুলো আছে একটু দেখাই। এটা হচ্ছে ডাবল লেয়ার, RAK পুরাটাই একটা লেয়ার, এটাকে বলে ডবল লেয়ার। একটু ডবল লেয়ারটা দেখাই। দেখেন, একটা অর্ধেক হচ্ছে আপনার এটাকে কি বলে আপনার স্টোন বলে, আর এদিকে হচ্ছে পুরো পলিশের যে ডিজাইনটা আছে, যদি ক্ষয় হয়ে যায় আপনার এটাই বের হবে। আর মালটা এত মজবুত মাল, খুবই শক্তিশালী টাইলস। দেখেন কত জোরে ফেলতেছে, তারপরেও কিচ্ছু হচ্ছে না মালটা ইনশাআল্লাহ। তারপরে ডবল লেয়ারের মধ্যে আরো কিছু মাল আছে, দেখেন এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে কিছু একটা হালকা একটা মার্বেল শেডের একটা ভাব দিছে, অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেডের ভাব দিছে। এই মালটা খুবই সুন্দর করছে, দেখেন কত জোরে জোরে ফেলতেছি। আর একটা হচ্ছে যে মালটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মূলত এই মালগুলো আমরা ব্যাংক, অফিস, আদালতের মধ্যে দেখতে পাই, একবারে চায়না ডিজাইন করছে RAK মধ্যে। এই মালগুলো যদি নেন, এই মালগুলো আপনার পার স্কোয়ার ফিট, এই যে দেখেন একটু ডবল লেয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট পড়বে 142 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে। এটা হচ্ছে ডবল লেয়ার, এই কারণে এই মালটার একটু রেট বেশি। আর এই মালগুলো যে বলছি, এই মালগুলো হচ্ছে ডবল লেয়ার, এই মালগুলো আপনার 135 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর কালোটা আপনার পড়বে 142 টাকা স্কোয়ার ফিট। তারপর যেগুলো দেখাচ্ছি সিঙ্গেল লেয়ারের মধ্যে, এটাকে বলতেছে গ্লেস রাস্টিক মাল। এই মালগুলো হচ্ছে গ্লেস রাস্টিক মাল বলা হয়। মালগুলো দেখেন, এটাতে কোনো গ্লেজ নাই, মালগুলোর মধ্যে কোনো গ্লেজ হবে না। এই মালগুলো আপনি চাইলে পার্কিং হিসাবে ব্যবহার করতে পারবেন, সারাদিন যদি এর মধ্যে চলাফেরা করেন এই মালের মধ্যে কোনো দাগ হবে না, কোনো স্পট হবে না। দেখেন কত জোরে জোরে ফেলতেছি। তারপরে যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, এটাকে রাস্টিক মাল বলে। আমরা মূলত এখন রাস্টিক মালগুলো আমরা আসলে সবাই এখন বেশি পছন্দ করি। এখন আসলে মিরর পলিশ মালগুলো এরকম অ্যাভেলেবল চলতেছে না, বিশেষ করে আমাদের ঢাকা শহরে আমাদের সব বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় যে হোটেলগুলো আছে, আমরা দেখতে পাই কিন্তু এই রাস্টিক মালগুলো। তো মোটামুটি এই মালগুলো একবারে নিউ কালেকশন, নতুন আসছে। তারপর এই মালগুলোর একটা গুণাগুণ আপনাকে বলি, যে এর যে পিছনে যে স্টোনটা আছে, এই স্টোনটা যে এত শক্তিশালী, এত কোয়ালিটিফুল, আপনাকে একটু দেখাই। মানে এই মালটাকে যদি আপনি সারাদিনে যদি এরকম করে চাকু দিয়ে দেখেন, আগুন বের হচ্ছে। আমি এরকম ঘুরতেছি, আগুন বের হচ্ছে, সামনে আগুন বের হচ্ছে, আগুন বের হচ্ছে। তারপরে যে পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটাকে যদি আমি জোরে জোরে মারি, দেখেন আগুন বের হচ্ছে।
মানে এত মজবুত টাইলস। এক কথা RAK হচ্ছে নাম্বার 1 ব্র্যান্ড। এটা হচ্ছে কোম্পানি হচ্ছে দুবাই কোম্পানি, আর বাংলাদেশের মধ্যে হচ্ছে নাম্বার 1 ব্র্যান্ড। এই মালগুলো হচ্ছে আমরা যদি নেই অবশ্যই বিশেষ করে ফ্লোরের যে টাইলসটা আছে, ফ্লোরের টাইলসটা হচ্ছে আমাদের অবশ্যই নেওয়া দরকার RAK। হ্যাঁ, টাইলসের জগতে এক কথা, টাইলসের জগতে এগুলো রাজা। দেখেন কত জোরে জোরে ফেলতেছে, তারপরে মারতেছে। এই যে স্টোন গুলো আছে খুবই মজবুত। এই দেখেন আগুন বের হচ্ছে, আগুন বের হবে। আসলে আগুনের ইয়েটা একটু ছোট আসতেছে, বোঝা যাচ্ছে না। আপনাদেরকে সামনে দেখাতে পারতাম, আপনারা আসবেন ইনশাআল্লাহ আমাদের শোরুমে, আপনাদেরকে সামনে দেখাবো। আর হাতুড়ি দিয়ে মারলে তো কোনো সমস্যা হবে না, যখন মিস্ত্রি আসলে কাজ করে দেয় হাতুড়ি দিয়ে, রাবার জাতীয় হাতুড়ি দিয়ে বাড়ি দেয়, তো নর্মাল অন্য অন্য টাইলস যদি না দেখা যাচ্ছে যে ভেঙে যায়, তো মূলত এই টাইলস গুলো ভাঙবে না, কোম্পানি থেকে এই মালগুলো ভাঙা বের হয় না, আর খুবই ভালো কোয়ালিটির করছে। তো আমাদের কাছে আরো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যদি দেখতে চান আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো তার আগে আপনাদেরকে এক ভাইয়ের সঙ্গে পরিচয় করাই দেই। বিলাল ভাই আসেন, ইনি হচ্ছে আমাদের মার্কেটিং ম্যানেজার। তো ইনি হচ্ছে আমাদের RAK এর প্রোডাক্ট গুলো অনেক সেল করে। তো এনারা আপনাদেরকে কিছু বলবে আজকে।
আসসালামু আলাইকুম।
ইনি ভাই কিছু বলেন দর্শকদের।
আলহামদুলিল্লাহ, আমাদের রমজান ভাই, রমজান SDP blog যেটা আছে, হ্যাঁ, এই পেজটা আপনারা সবসময় দেখেন। আর এই পেজে সবসময় টাইলসের আপডেট দেওয়া হয়ে থাকে, স্যানিটারি আইটেম আপডেট দেওয়া হয়ে থাকে, সব ধরনের বাসা বাড়ির যে আমাদের ম্যাটেরিয়াল যেগুলো লাগে আপনারা যারা করতেছেন, তা আপনাদের সবচেয়ে ইউজফুল যে ম্যাটেরিয়ালগুলো সেগুলো সম্পর্কে সবসময় একটা প্রাইস দেওয়া হয়ে থাকে।
টাইলস স্যানিটারি সব ধরনের আপডেট
এই প্রাইসটা নিয়ে ম্যাটেরিয়ালসের গুণাগুণগুলো নিয়ে সবকিছু তো রমজান ভাই আপনাকে সবসময় বলে। এগুলো কোথায় পাবেন? এগুলো পাবেন আমাদের সৈয়দপুর ফিরোজ এন্টারপ্রাইজ। হ্যাঁ, তো আমরা কয়েকটা কোম্পানিকে নিয়ে ডিলিংস করতেছি, তার মধ্যে RAK আছে, মোনালিসা আছে, তারপর হচ্ছে আমাদের বেশ কয়েকটা ব্র্যান্ড আছে। তো রমজান ভাই আজকে আপনাকে যেগুলো দেখালো এগুলো হচ্ছে RAK সবচেয়ে বেস্ট কালেকশন, একবারে নতুন কালেকশন।
আর নতুন আপডেট, নিউ কালেকশন।
আপনারা দেখা যাচ্ছে যে যেখানে যান না কেন বাংলাদেশে, আপনারা যেখানে বাংলাদেশে যান সেখানে শোরুমে বিভিন্ন পাবেন, কিন্তু আমাদের এই স্যাম্পলগুলো একবারে রিসেন্ট আপডেট, একবারে লেটেস্ট আপডেট, যেগুলো প্রাইস সম্পর্কে আপনাকে বললো যে গ্লেজ ডাস্টিকটার যে কি উপকারিতা, তারপর হচ্ছে এখানে ডাবল চার্জের কি উপকারিতা, কিরকম প্রাইস আছে, সবগুলো বিষয় আপনাদেরকে ধারণা দিল। তো আপনাদেরকে আমি অনুরোধ করব সবসময় পেজটার সাথে থাকেন, আর পেজটাকে আসলে আপনারা যত বেশি ফলো করবেন, লাইক করবেন, পেজটাকে শেয়ার করবেন, এটা আসলে আপনাদের যে অনুপ্রেরণাটাই হচ্ছে রমজান ভাইকে ভালো ভালো কাজ করার এবং ভালো কিছু আপনাদেরকে দেওয়ার।
তখন অনুপ্রেরণা পাবে। এই জন্য আমাদের যে প্রোডাক্টগুলা আর প্রোডাক্ট আর সকল ধরনের আইডিয়া পাবেন।
সকল ধরনের আইডিয়া আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এই ধরনের
যদি চান আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ।
আর আমাদের একটা ক্যাপাবিলিটি আছে, যেটা আপনি হয়তো আপনারা কোশ্চেন করতে পারেন যে সৈয়দপুর নীলফামারী থেকে আমরা কিভাবে আপনাদেরকে সার্ভিসটা দেবো। তো সেক্ষেত্রে কোনো চিন্তা করার কোনো কারণই নেই, কারণ আমাদের প্রোডাক্টগুলো সরাসরি ঢাকা থেকে, সিলেট থেকে আমরা পেয়ে থাকি উত্তরবঙ্গে। তা আমরা যদি ওখান থেকে এখানে পেয়ে থাকি, তো আপনার সাইডটা যদি একটা রিমোট এরিয়া হয়, দেশের প্রত্যন্ত অঞ্চলে, কিন্তু আমরা এখান থেকে আপনার সাথে কমিউনিকেশন করে পৌঁছে দিতে পারবো। সেক্ষেত্রে এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করবেন না। আর আপনাদেরকে সবসময় আমরা অনুরোধ করবো, তো আপনারা আমাদের সৈয়দপুরের নীলফামারী যে ডিস্ট্রিক্টের মধ্যে সৈয়দপুর থানায় আসবেন ইনশাল্লাহ, এবং এটা ভিজিট করে যাবেন, আমাদের সাথে সরাসরি দেখা করে যাবেন।
আশেপাশে যারা আছে, সৈয়দপুরের আশেপাশে, হ্যাঁ।
আশেপাশে যারা আসে চেষ্টা করবেন। আর আপনাদের একটা অনুপ্রেরণায় আমাদেরকে আর একটা ভালো ভিডিও, ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার, ভালো কিছু জানানো। সবচেয়ে বড় কথা হচ্ছে এই পেজের মাধ্যমে আপনারা একটা ভালো জিনিস জানতে পারবেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তো এই ছিল মোটামুটি। তো ভাই, যারা আমাদের ভিডিওটি দেখে উপকৃত হবেন ইনশাল্লাহ, ছোট্ট করে চ্যানেলটি যদি, এক কথা ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ছোট্ট করে আমাদের চ্যানেলটাকে একটা কমেন্ট করে দিবেন, পেজটাকে একটা লাইক করে দিবেন চ্যানেলটাকে, আর সবশেষে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের লোকেশন হচ্ছে সৈয়দপুর, হচ্ছে কিছুক্ষণ মোড় বাজার, সৈয়দপুর বাজারের মধ্যে কিছুক্ষণ মোড়, ফিরোজ এন্টারপ্রাইজ। কিছুক্ষণ মোড়ে আসে পূর্ব পাশে আমাদের দোকানটা, দুইতলা বিল্ডিং, ফিরোজ এন্টারপ্রাইজ। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করে নেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।